ENJOY চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Office যাওয়ার আগে ব্যস্ততার মধ্যে কিভাবে সহজভাবে একটি মাছের রান্না করব সেটাই আমি দেখাবো। এই জন্য আমি নিয়ে নিয়েছি বেশ কিছু পার্শে মাছ। পার্শে মাছ একটু নরম প্রজাতির মাছ, এটি ভাজবার জন্য বেশি সময়ের প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এটিকে আমি তো পরিষ্কার করে আগেই রেখে দিয়েছি, জল দিয়ে ধুয়েও রেখে দিয়েছি। এবার আমি একটা বড় প্লেটে মাছগুলো নেবার পর এর মধ্যে আমি এক একে করে এইবার লবণ নিয়ে নেব, নিয়ে নেব একটু হলুদ, দিয়ে দিলাম সামান্য হলুদ। মাছ ভাজার আগে আমরা এগুলো মেখেই নিই। এবার আমি একটু কাঁচা লঙ্কাও নেব, এক নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ভালো করে ডলে নেব, ডলে নিয়ে একসঙ্গে মেখে নেব, তাহলে মাছের আষ্টে গন্ধ বেরোবে না। অনেক ছোট বাচ্চারাই মাছ খেতে চায় না এই আষ্টে গন্ধের জন্য। আমরা যদি একটু কাঁচা লঙ্কা মেখে রেখে দিই তাহলে কিন্তু এই গন্ধটা চলে যাবে এবং বাচ্চারা মাছ খেতে আর দ্বিধা বিভক্ত হবে না। সব মাখা হয়ে গেছে, মেখে আমি ভালো করে রেখে দিয়েছি। এবার তো যথারীতি আমি কড়াইয়ে তেল দেব, একদম সর্ষে তেলে দেব। সর্ষে তেলে রান্নাটি হবে আমার। এবং বেশ কিছু কিছু করে মাছ আমি একে একে করে ভেজে নেব। মাছ ভাজা আমার অনেকটাই হয়ে গেছে, এক খোলা ভাজা হয়ে গেছে। আমার আরও কিছু কাঁচা মাছ রয়ে গেছে, এটি আমি তুলে রাখবো প্লেটে। হ্যাঁ, ভালো করে সাবধানে তুলে রাখতে হবে, কোনো তাড়াহুড়ো নয় এক্ষেত্রে, তেল ছিটে আসতে পারে। আরও কিছু যে কাঁচা মাছ রয়ে গেছে সেগুলোও আমি পরবর্তী ক্ষেপে ভেজে নেব। হ্যাঁ, এই মাছ ভাজাটি অনেকটি হয়ে এসেছে। ইতিমধ্যে আমি একটি বাটিতে একটি মশলা তৈরি করে নেব, যার মধ্যে দিয়ে দিলাম দু চামচ জিরে গুঁড়ো, কিছু হলুদ গুঁড়ো, কাঁচা সর্ষের তেল। এইবার সামান্য জল দিয়ে আমি এটিকে ভালো করে মিশিয়ে দেব চামচ দিয়ে। এই মিশ্রণটি একটু ঘন ঘন হয়ে গেছে, খুব ভালো করে মিশিয়ে দেব। আমি এর মধ্যে আরেকটু জল দিয়ে এটিকে পাতলা করে নেব, কারণ এটি সর্ষের তেলে দিয়ে একটু খানিকক্ষণ কষাতে হবে। হ্যাঁ, এবার যে মাছ ভাজা সর্ষের তেলটি ছিল অবশিষ্ট, তার মধ্যে কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব ওই মিশ্রণটি, যেই মিশ্রণটি তৈরি করা একটু আগে দেখালাম। আর খুব বেশি মশলার আমার দরকার নেই। এবার এটি আরেকটু জল দিয়ে দিয়ে আরেকটু ঝোল মতো করে নিলাম। এবার একটু ফুটে ওঠা অবধি আমি অপেক্ষা করব। হ্যাঁ, ফুটে উঠে গেছে, ফুটে উঠেছে। এইবার আমি আস্তে আস্তে করে মাছ ভাজাগুলো দিয়ে দেব। মাছগুলো যথেষ্ট ভালো ভাজা হয়েছে।
পুরো মাছটা কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিলাম। এবার আর একটু ফুটে উঠবে। একেবারে কম সময়ে এটা তৈরি হয়ে যায়। হ্যাঁ, এবার নুন আমি দেখে নিয়েছি, টেস্ট করে নিয়েছি। মাঝখানে দিয়ে দিয়েছিলাম একটু গোলমরিচের গুঁড়ো। আমার রান্না সম্পূর্ণ হয়ে গেছে। আমি প্লেটে তুলে নিয়েছি মাছ। হ্যাঁ, দেখতে ঠিক এইরকম হয়েছে। খুব তাড়াতাড়ি এই মাছের ঝোলটি রান্না হয়ে যায়। শুধু একটু এক থালা গরম ভাত হলেই হয়ে যাবে। এবার আমি সাজানোর জন্য দুটো পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ভাত দিয়ে মেখে খাবার সময় এই কাঁচা লঙ্কাগুলি ডলেও খাওয়া যেতে পারে। এটি বড়দের জন্য বললাম। খুবই উপাদেয় হয়েছে এটি। কাজে বেরোনোর আগের ব্যস্ততার মধ্যে এই সহজ রান্নাটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আর একটি লাইক করে দিও, সাবস্ক্রাইব করে ENJOY চ্যানেলকে এগিয়ে দিও। আজ।